আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। osama রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্তর্জাতিক অনলাইন সেন্টারের উদ্যোগে নিয়মিত তাফসিরের ক্লাস আজকে আমরা সূরা আল বাকারার উনপঞ্চাশ পঞ্চাশ নম্বর আয়াতের বাকি অংশের তাফসীরটা শুনব ইনশাআল্লাহ। এই আয়াত দ্বয়ের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বনি ইসরাইলকে তাদেরকে ফেরাউনের কবল থেকে মুক্ত করে তাদেরকে নাজাত দিয়েছিলেন। সেই ফেরাউনের যে শাস্তি সেটা ছিল তাদের জন্য বড় একটা পরীক্ষা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ওয়াফি যালিকুম বালাউম মির রাব্বিকুম আযীম, এটা তোমাদের রব তোমাদের রব হতে তোমাদের জন্য মহাপরীক্ষা ছিল এটা। এই আয়াতের তাফসীরে আল্লামা ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলতেছেন যে ইবনে জারির রাহিমাহুল্লাহ মন্তব্য করছেন যে আয়াতের শেষাংশের অর্থ হলো তোমাদের পূর্বপুরুষদের ফিরাউনের কবল থেকে রক্ষা করা ছিল তোমাদের রবের তরফ থেকে রহমত। এটা তাফসিরে তাবারিতে এসেছে। আমরা বলতে চাই যে কষ্ট প্রদানের মাধ্যমে তাদের পরীক্ষা করার দ্বারা তাদের প্রতি আল্লাহর রহমত করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতে বলেন, সূরা আম্বিয়া একুশ নম্বর সূরার পঁচিশ নম্বর পঁয়ত্রিশ নম্বর আয়াতে, ওয়া নাবলুয়াকুম বিশ-শাররি ওয়াল খাইরি ফিতনা, আমি তোমাদেরকে মন্দ ও ভালো দ্বারা বিশেষভাবে পরীক্ষা করি। সূরা আরাফের সাত নম্বর সূরার একশো আটষট্টি নম্বর আয়াত আল্লাহ বলতেছেন, ওয়া বালাউনাহুম বিল হাসানাতি ওয়াস সাইয়্যাতি লাআল্লাহুম লাআল্লাহুম ইয়ারজিউন, আর আমি ভালো মন্দের মাধ্যমে মধ্যে নিপতিত করে, অর্থাৎ তোমাদেরকে ভালো ও মন্দের মধ্যে ফেলিয়ে তোমাদেরকে তাদেরকে পরীক্ষা করে থাকি যাতে তারা আমার পথে ফিরে আসে। লাআল্লাহুম ইয়ারজিউন, এখানে ভালো এবং মন্দ বলতে তাদেরকে শান্তি ও আরামের যোগ এবং কষ্ট ও বেদনার যে যোগ দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষা করেন। এরপরে আল্লামা ইবনে কাসির আশুরার সিয়াম পালন প্রসঙ্গে বলেন, মুসনাদ আহমদে আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় এসে যখন দেখলেন যে ইহুদিরা আশুরার সিয়াম পালন করছে, তখন তিনি তাদেরকে জিজ্ঞেস করলেন, এদিন তোমাদের তোমরা সিয়াম পালন করো কেন?
তারা উত্তরে বলে, এই জন্য যে এ কল্যাণের দিনে বনি ইসরাইল ফেরাউনের হাত থেকে মুক্তি পেয়েছিল এবং তাদের শত্রুরা ডুবে মরেছিল, তারাই তারই কৃতজ্ঞতা প্রকাশের প্রকাশস্বরূপ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই সিয়াম পালন করেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের অপেক্ষা মুসা আলাইহিস সালাম এর ব্যাপারে আমি বেশি হকদার। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দিন সিয়াম পালন করেন এবং জনগণকে সিয়াম পালন করে করতে নির্দেশ দেন। হাদিসটা মুসনাদ আহমদে এসেছে, ফতহুল বারিতে, সহিহ মুসলিমে ও ইবনে মাজাহ এবং সুনানে নাসাইতে এসেছে। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া ইয ওয়া'আদনা মূসা আরবাঈনা লাইলাতান সুম্মা ইত্তাখাযতুমুল ইজলা মিন বা'দিহি ওয়া আনতুম তানযুরুন। এবং যখন আমি মূসার সাথে চল্লিশ রাতের অঙ্গীকার করেছিলাম, অতঃপর তোমরা গোবৎসকে উপাস্য রূপে গ্রহণ করেছিলে এবং তোমরা ছিলে জালেম, অত্যাচারী। সুম্মা আফাউনা আনকুম মিন বা'দি যালিকা লাআল্লাকুম তাশকুরুন। এরপরে আমি তোমাদেরকে ক্ষমা করেছিলাম যেন তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো। ওয়া ইয আতাইনা মূসাল কিতাবা ওয়াল ফুরকানা লাআল্লাকুম তাশহাদুন। আর আমি যখন মূসাকে কিতাব এবং সত্য মিথ্যা পার্থক্যকারী নির্দেশ দিয়েছিলাম যেন তোমরা সুপথ প্রাপ্ত হও। বনি ইসরায়েলের গাভী পূজা করা, আল্লামা ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেন, এখানে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনুগ্রহ সমূহের কথা স্মরণ করিয়ে দিচ্ছেন যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন চল্লিশ দিনের অঙ্গীকার বানি ইসরায়েলের নিকট হতে তোর পাহাড়ে চলে যান, তখন তারা বাছুর পূজা অর্থাৎ গোবৎস পূজা আরম্ভ করে দেয়। অতঃপর মুসা আলাইহিস সালাম তাদের নিকট ফিরে এলে তারা এই শিরক হতে তাওবা করে। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে এত বড় অপরাধের পরেও তাদেরকে ক্ষমা করে দেন, এটা বনি ইসরায়েলের প্রতি তার কম অনুগ্রহ নয়। কোরআন মাজিদে সূরা আরাফের সাত নম্বর সূরার একশো আটষট্টি নম্বর আয়াত আল্লাহ বলেন, ওয়াকাতা'নাহুম ফিল আরদি উমামান মিনহুমুস সালিহুনা ওয়া মিনহুম দুনা যালিক ওয়া বালাউনাহুম বিল হাসানাতি ওয়াস সাইয়্যাতি লাআল্লাহুম ইয়ারজিউন। ওয়াকাতা'নাহুম ফিল আরদ, আমি তাদেরকে জমিনের মধ্যে বিভিন্ন দলে উমামান জাতিতে বিভক্ত করে ছড়িয়ে ছিড়িয়ে দিয়েছি। মিনহুমুস সালিহুন, তাদের মধ্যে থেকে কিছু লোক সৎকর্মশীল, ওয়া মিনহুম দুনা যালিক, তাদের মধ্যে থেকে আর কত লোক অন্য রকম। ওয়া বালাউনাহুম, আমি তাদেরকে পরীক্ষা করেছি বিল হাসানাতি, ভালো দ্বারা, ওয়াস সাইয়্যাত, এবং মন্দ দ্বারা, লাআল্লাহুম ইয়ারজিউন, তারা যেন ফিরে আসে। এখানে ভালো এবং মন্দ দ্বারা পরীক্ষা করার অর্থ হচ্ছে আল্লাহ তাদেরকে শান্তি ও আরামের যুগ দিয়ে এবং ভয় ও পেরেশানির যুগ দিয়ে তাদেরকে আল্লাহ পরীক্ষা করেছেন। এরপরে আল্লামা ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেন, যখন আমি মূসার সঙ্গে তিরিশ রাতের ওয়াদা করেছিলাম, অর্থাৎ একান্ন নম্বর আয়াতের তাফসিরে আল্লামা ইবনে কাসির বলতেছেন, যখন আমি মূসার সঙ্গে তিরিশ রাতের ওয়াদা করেছিলাম এবং আরও দশ রাত্রির বাড়িয়ে পুরো চল্লিশ করেছিলাম, বলা হয় যে এই ওয়াদার সময়কাল ছিল জিলকদের পুরা মাস এবং জিলহজ মাসের দশ দিন। এটা ফিরাউনের হাত থেকে মুক্তি পাওয়ার পরের ঘটনা। কিতাব এর ভাবার্থ তাওরাত ফুরকান প্রত্যেক ওই জিনিসকে বলা হয় যা সত্য মিথ্যার মধ্যে এবং হিদায়ত ও গুমরাহির মধ্যে পার্থক্য করে থাকে। এ কিতাবটিও উক্ত ঘটনার পরে পেয়েছিলেন, যেমন সূরা আরাফের এ ঘটনা বর্ণনার রীতি দ্বারা প্রকাশ পাচ্ছে। অন্যত্র রয়েছে সূরা কাসাসের তেতাল্লিশ নম্বর আয়াতে, ওয়ালাকাদ আতাইনা মূসাল কিতাবা মিন বা'দি মা আহলাকনা ফুরকানাল উলা বাসাইরা লিন-নাসি ওয়া হুদাও ওয়া রাহমাতান লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। আমি তো পূর্ববর্তী বহু মানব গোষ্ঠীকে বিনাশ করার পর মূসাকে দিয়েছিলাম কিতাব, মানব জাতির জন্য জ্ঞান বর্তিকা, পথ নির্দেশ ও দয়া স্বরূপ, যাতে তারা উপদেশ গ্রহণ করে। আজকে এই পর্যন্তই। ইনশাআল্লাহ বাকি ক্লাসে আমরা পরবর্তী আয়াত থেকে তাফসীর শুনবো ইনশাআল্লাহ। আমরা এই আয়াত থেকে যেন আমরা আল্লাহর নিয়ামতের কথা শিক্ষা গ্রহণ করে তারই শুকরিয়া আদায় করতে পারি, সে তৌফিক আল্লাহ আমাদের দান করুন, আমিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।